পড়ার বিষয়ের পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস টুয়েলভে পড়ছো এবং থার্ড সেমিস্টারে ইতিহাস আছে তাদের জন্য আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে চতুর্থ অধ্যায়ের অর্থাৎ ঊনবিংশ ও বিংশ শতকে উপনিবেশবাদ এবং সাম্রাজ্যবাদের শেষ পার্টটা আমরা নিয়ে আজকে হাজির হয়েছি। তা তোমরা জানো যে তোমরাই প্রথম সেমিস্টার পদ্ধতিতে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ এবং থার্ড এবং ফোর্থ সেমিস্টার মিলিয়ে তোমাদের উচ্চ মাধ্যমিকের পরীক্ষা হবে এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা পঞ্চাশ নম্বরের পরীক্ষা হলেও তার একশো নম্বর থার্ড সেমিস্টার পঞ্চাশ নম্বরে হলেও লেখা পরীক্ষা চল্লিশ নম্বর হবে আর দশ নম্বর স্কুলের প্রজেক্টের মাধ্যমে হবে, আর ফোর্থ সেমিস্টারেও পঞ্চাশ নম্বর ঠিক একইভাবে দেবে। তা এই থার্ড সেমিস্টার তোমাদের অবজেক্টিভ হবে বা এমসিকিউ হবে, ওএমআর শিটে হবে। এবং এইবার যে বইগুলো আছে ছায়া প্রকাশনী, সাতরা, রায়মার্টিন, নবভারতী প্রকাশনী, প্রত্যেকটা বই খুব ভালো, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু যেহেতু অবজেক্টিভের উপর হবে, একটু দেখো একটা বই থেকে আরেকটা বইতে গেলে বেশ কিছু নতুন নতুন জিনিস বা তথ্য উঠে আসছে, তবে অবশ্যই সিলেবাসের বাইরে বাইরে নয়, অবশ্যই সিলেবাসের মধ্যে থেকেই কিন্তু সম্পূর্ণ আলোচনা হয়েছে। কাজে অবজেক্টিভটা একটু বেড়ে যাচ্ছে এবং এটা নিঃসন্দেহে এডুকেশন এবং হিস্ট্রির একটু সিলেবাসটা বেশি। তা আমরা পড়ার বিষয় পক্ষ থেকে তোমাদের জন্য যারা থার্ড সেমিস্টার ক্লাস টুয়েলভে পড়ছে হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশনের ঠিক অধ্যায়ভিত্তিক প্রশ্ন নিয়ে এসে ঠিক যেভাবে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বলেছে, এছাড়া যে মডেল সেট বিভিন্ন প্রকাশনীর বা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যে মডেল সেট দিয়েছে সেই সেটও কিন্তু আমরা ইতিমধ্যে দিয়ে দিয়েছি। যদি তোমাদের এই চ্যাপ্টার বিষয়গুলো দরকার হয়, অর্থাৎ হিস্ট্রি, ফিলোসফি, পল সায়েন্স বা এডুকেশন, তাহলে অবশ্যই আমাদের পড়ার বিষয় চ্যানেলটি দেখো। এছাড়া তোমাদের দরকারি সংক্রান্ত যদি কোনো নোটিফিকেশান দেয় উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে, আমরা কিন্তু সেটা তোমাদের জন্য সাথে সাথে দিয়ে দেবো। কাজে যদি দরকার হয়, প্রয়োজন মনে, তবে অবশ্যই চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। তা চলো কথা না বাড়িয়ে এবার শুরু করি ঊনবিংশ ও বিংশ শতকে উপনিবেশবাদ এবং সাম্রাজ্যবাদের অর্থাৎ চতুর্থ অধ্যায়ের আমরা লাস্ট পার্টটা শুরু করি। দেখো একশো উনপঞ্চাশটা দিয়েছিলাম আমরা তৃতীয় পার্ট পর্যন্ত, আজকে আমরা চতুর্থ পার্টটা শুরু করছি। দেখো যেগুলো স্টার দেওয়া আছে সেগুলো খুব ইম্পর্টেন্ট, কারণ এত প্রশ্ন হয়তো সবার পক্ষে মুখস্থ করা সম্ভব নয়। যেগুলো স্টার দিয়েছে তার কারণ হচ্ছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বলেছে যে চল্লিশ নম্বরের মধ্যে ফিফটি পার্সেন্ট হবে সোজা কোশ্চেন, অর্থাৎ কুড়ি নম্বর, থার্টি কোশ্চেন হবে সোজাই, তবে একটু কঠিন হতে হবে, খুব বেশি না, অর্থাৎ বারো নম্বর, অর্থাৎ এই বত্রিশ নাম্বার খুব সোজা আর একটু কঠিন। এই যে বত্রিশ নাম্বার, এই পড়া বিষয়ের পক্ষ থেকে আমরা আগে টার্গেট করেছি এবং সেগুলো স্টার দিয়েছি। তা চলো শুরু করি। প্রথম দেখো, কানাডার প্রথম উপনিবেশ গড়ে উঠেছিল ফ্রান্সে। নেক্সট একশো একান্ন, উত্তর আমেরিকায় ফরাসি উপনিবেশগুলি নতুন ফ্রান্স নামে পরিচিত ছিল। একশো বাহান্ন, আমেরিকায় ফরাসি উপনিবেশগুলি হাতছাড়া হয় আঠেরোশো পনেরো সালে। একশো তিপ্পান্ন, আঠেরোশো সত্তর সালের পর থেকে ইউরোপীয় শিল্পোন্নত জাতিগুলি উপনিবেশ দখলের প্রতিযোগিতায় নামে। একশো চুয়ান্ন, ষোলোশো বিয়াল্লিশ সালে নিউজিল্যান্ড আবিষ্কার করেন অরেল টাসমাল। নেক্সট একশো পঞ্চান্ন, আঠেরোশো চল্লিশ সালে নিউজিল্যান্ডে ব্রিটিশ আধিপত্য স্থাপিত হয়। একশো ছাপ্পান্ন, বলকান শব্দের অর্থ হচ্ছে পর্বত। একশো সাতান্ন, রিয়েল পলিটিক নীতির প্রবক্তা ছিলেন হলেন জার্মানির চ্যান্সেলর বিসমার্ক, চ্যান্সেলর প্রধানমন্ত্রী। একশো আটান্ন, ওয়েল পলিটিক বা বিশ্ব রাজনীতি নীতির প্রবক্তা হলেন কাইজার দ্বিতীয় উইলিয়াম। কাইজার মানে হচ্ছে রাশিয়ার যে জার, সরি জার্মানির যে জার তাকে বলা কাইজার, আর রাশিয়ার রাশিয়ার যে রাজা তাকে বলা হয় জার। নেক্সট একশো উনষাট, কঙ্গো ফ্রি স্টেট গঠনের প্রবক্তা হলেন বেলজিয়াম বা প্রবক্তক হলে মানে বেলজিয়াম কঙ্গো ফ্রি স্টেট গঠন করে। একশো ষাট, সুকারচাকিয়া মিশলের অধিপতি রঞ্জিত সিং অখিল শিখ সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। নেক্সট একশো একষট্টি, গুরু গোবিন্দ সিং খালসা বাহিনী গঠনের মাধ্যমে শিখদের একটি সামরিক জাতিতে উত্তীর্ণ বা পরিণত করেন। একশো বাষট্টি, আঠেরোশো নয় সালে রঞ্জিত সিংয়ের সাথে ইংরেজদের অমৃতসরের সন্ধি স্বাক্ষরিত হয়। একশো তেষট্টি, রঞ্জিত সিং আঠেরোশো একত্রিশ সালে ব্রিটিশদের সাথে এবং ব্রিটিশদের সে ছিলেন লর্ড বেন্টিং চিরস্থায়ী মিত্রতা চুক্তি স্বাক্ষর করেন। একশো চৌষট্টি, ফরাসি ব্যক্তিত্ব Victor Jacquemont an extraordinary man a Bonaparte in miniature বলেছেন রঞ্জিত সিংকে বলেছেন। একশো পঁয়ষট্টি, রঞ্জিত সিংয়ের নাবালক পুত্র দলীপ সিংহ সিংহাসনে বসলে তার অভিভাবক নিযুক্ত হয় রানী জিন্দেন কৌর। নেক্সট একশো ছেষট্টি, আঠেরোশো ছেচল্লিশ সালে ব্রিটিশদের সাথে শিখদের মধ্যে লাহোরের সন্ধি স্বাক্ষরিত হয়। এর মাধ্যমে লাহোরের একজন ব্রিটিশ রেসিডেন্ট রাখা হয় এবং সেই বাহিনীর সৈন্য সংখ্যা হ্রাস করা হয় এবং শিখ বাহিনীর বা খালসা বাহিনীর। একশো সাতষট্টি, আঠেরোশো উনপঞ্চাশ সালে শিখদের সাথে ব্রিটিশদের চিলিয়ানাওয়ালাবাগে যুদ্ধ হয় এবং এতে শিখরা পরাজিত হলে পাঞ্জাব ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত হয়। নেক্সট একশো আটষট্টি, অধীনতামূলক মিত্রতা নীতি অধীনতামূলক মিত্রতা নীতি সতেরোশো আটানব্বই সালে লর্ড ওয়েলেসলি প্রবর্তন করেন। একশো উনসত্তর, ব্রিটিশ আমলে সর্ববৃহৎ দেশীয় রাজ্য হলো হায়দ্রাবাদের নিজাম। একশো সত্তর, মারাঠারা চৌথ ও সরদেশমুখী আদায়ের বিনিময়ে তাদের আশ্রিত রাজ্যগুলিকে নিরাপত্তা প্রদান ও তাদের বৈদেশিক সম্পর্ক নিয়ন্ত্রণ করত। নেক্সট একশো ছিয়াত্তর, অযোধ্যার নবাব আঠেরোশো এক সালে অধীনতামূলক মিত্রতা নীতি গ্রহণ করেন। নেক্সট একশো বাহাত্তর, লর্ড ডালহৌসি স্বত্ববিলোপ নীতি গ্রহণ করে, কবে গ্রহণ করেছিল? আঠেরোশো আটচল্লিশ সালে, এবং সাতারা প্রথম এই নীতি গ্রহণ করেছিল আঠেরোশো আটচল্লিশ সালে। এই ওয়েলেসলির স্বত্ববিলোপ নীতি হলো, কোনো দেশীয় রাজ্যের রাজার যদি পুত্র সন্তান না থাকে, তাহলে কোনো দত্তক পুত্র সে যদি গ্রহণ করে, তাহলে সেই দত্তক পুত্র কিন্তু সেই রাজ্যের রাজা হতে পারবেন না ভবিষ্যতে, সেই দেশীয় রাজ্যটি ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত হবে। কাজেই এর মাধ্যমে লর্ড ডালহৌসি বা ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি একাধিক দেশীয় রাজ্য গ্রহণ করেছিলেন বা অধীন দখল করে নিয়েছিলেন, যেমন সাতারা, ঝাঁসি প্রভৃতি। নেক্সট, লর্ড ডালহৌসি তিনটি পদ্ধতিতে দেশীয় রাজ্য দখল করেন, যথা যুদ্ধের দ্বারা, যেমন পাঞ্জাব, কুশাসনের অজুহাতে দেশীয় রাজ্য দখল করেছে অযোধ্যা, এবং স্বত্ববিলোপ নীতি ঝাঁসি, সাতারা এগুলো। নেক্সট, ডুরান্ড লাইন সীমানা চিহ্নিত করে ভারত ও আফগানিস্তানের মধ্যে। একশো পঁচাত্তর, ইংরেজরা আফগানিস্তানের স্বাধীনতা স্বীকার করে উনিশশো একুশ সালে। নেক্সট একশো ছিয়াত্তর, রুশ ভীতির বশবর্তী হয়ে লর্ড কার্জন তিব্বতে আক্রমণের সিদ্ধান্ত নেয়। নেক্সট একশো সাতাত্তর, নেপালের সাথে সর্বপ্রথম কূটনৈতিক সম্পর্ক স্থাপনে উদ্যোগী হন লর্ড কর্নওয়ালিস। নেক্সট একশো আটাত্তর, আঠেরোশো ষোলো সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে নেপালের সগলির সন্ধি হয়। একশো উনআশি, পেগু কথাটির অর্থ হলো দক্ষিণ ব্রহ্ম। নেক্সট একশো আশি, ইয়ান্দাবুরের সন্ধি স্বাক্ষরিত হয় আঠেরোশো চব্বিশ আঠেরোশো ছাব্বিশ সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে ব্রহ্মপ্রদেশের রাজার। নেক্সট, শ্রীলঙ্কাকে বলা হয় দারুচিনির দেশ। নেক্সট একশো বিরাশি, সর্বপ্রথম সিংহল বা শ্রীলঙ্কায় আধিপত্য স্থাপন করে পর্তুগিজরা, পরে ইংল্যান্ডরা এটা দখল করে। দেখো কোন সন্ধির মাধ্যমে সেটা লেখা আছে। নেক্সট একশো তিরাশি, ফরাসিদের অন্যতম উপনিবেশ ছিল ইন্দোচীন। একশো চুরাশি, শ্যামদাস, যেটা বর্তমানে থাইল্যান্ড নামে পরিচিত, উপনিবেশ ছিল ইংল্যান্ড এবং ফ্রান্সের। নেক্সট একশো পঁচাশি, জাপানকে বলা হয় উদীয়মান সূর্যের দেশ বা নিশীথ সূর্যের দেশ। একশো ছিয়াশি, চীন ও জাপানকে বলা হয় দূরপ্রাচ্যের দেশ। নেক্সট একশো সাতাশি, মার্কিন সেনাপতি কমোডর পেরির আগমন ঘটে জাপানে আঠেরোশো তিপ্পান্ন সালে। নেক্সট, জাপানে শগুন, এই শগুন কথাটি হচ্ছে সামরিক শাসন মানে মানে অর্থ আর কি, শাসনের অবসান ঘটে নেক্সট, পর্তুগিজ নাবিকরা চীনের সর্বপ্রথম ম্যাকাও বন্দরে তাদের বাণিজ্য ঘাঁটি নির্মাণের অনুমতি পায়। নেক্সট, কো হং হলো একটি বণিক সংগঠন। একশো একানব্বই, এশিয়ার মধ্যে চীন হলো প্রথম দেশ যারা বিদেশি বণিকদের বিরুদ্ধে প্রথম পদক্ষেপ গ্রহণ করে। একশো বিরানব্বই, আঠেরোশো বিয়াল্লিশ সালে চীন ও ইংল্যান্ডের মধ্যে নানকিংয়ের সন্ধি স্বাক্ষরিত হয়। চীন ও ইংল্যান্ডের মধ্যে এর মাধ্যমে ক্যান্টন বাণিজ্যের অবসান ঘটে। নেক্সট নেক্সট একশো তিরানব্বই, আঠেরোশো আটান্ন সালে চীনের সাথে পশ্চিমী শক্তি, দেখে নাও পশ্চিমী শক্তিগুলো কারা আছে, ইংল্যান্ড, ফ্রান্স, ফ্রান্স দুবার হয়ে গেছে, ইংল্যান্ড, ফ্রান্স ও মার্কিন যুক্তরাষ্ট্র টিয়েনসিনের সন্ধি স্বাক্ষরিত হয়। এতে চীনের এগারোটি বন্দর বিদেশি বণিকদের বাণিজ্য করার জন্য অধিকার লাভ করে। নেক্সট একশো চুরানব্বই, আঠেরোশো পঁচানব্বই সালে চীন ও জাপানের সাথে শিমোনোসেকির সন্ধি স্বাক্ষরিত হয়। একশো পঁচানব্বই, তরমুজের মতো খণ্ড খণ্ড করে বাটোয়ারা করা হয় চীনকে। নেক্সট একশো ছিয়ানব্বই, স্যার জন এ উন্মুক্ত দ্বার নীতি ঘোষণা করেন চীনে আঠেরোশো নিরানব্বই সালে। নেক্সট উনিশশো পাঁচ সালে রাশিয়া ও জাপানের মধ্যে পোর্টসমাউথের সন্ধি স্বাক্ষরিত হয়। একশো আটানব্বই, নিকট প্রাচ্য বলতে বোঝায় তুরস্ককে। নেক্সট আঠেরোশো ছিয়াত্তর সালে আটলান্টিক আফ আন্তর্জাতিক আফ্রিকা সংঘ গঠিত হয়। দুশো আঠেরোশো পঁচাশি সালে বার্লিন সমাবেশে জার্মান প্রধানমন্ত্রী বিসমার্ক আহ্বান করে, যার মূল উদ্দেশ্য ছিল আফ্রিকার বিভিন্ন অংশের উপর ইউরোপীয় দেশগুলির দাবি সংক্রান্ত আলোচনা। নেক্সট দুশো এক, কঙ্গো ফ্রি স্টেটের মধ্য দিয়ে আফ্রিকার একটি বৃহৎ রাষ্ট্র যা আঠেরোশো পঁচাশি থেকে উনিশশো আট সাল পর্যন্ত বেলজিয়ামের রাজা দ্বিতীয় লিওপোল্ডের ব্যক্তিগত সম্পত্তি ছিল। নেক্সট ইটালির শাসক মুসোলিনি উনিশশো ছত্রিশ সালে ইথিওপিয়া দখল করে। নেক্সট মার্কেন্টাইল কথাটি সর্বপ্রথম বলেন অ্যাডাম স্মিথ তার the wealth of Nations গ্রন্থে সতেরোশো ছিয়াত্তর সালে। নেক্সট মার্কেন্টাইল অর্থনীতি বিস্তার লাভ করে ইউরোপে। নেক্সট দুশো পাঁচ, মার্কেন্টাইল অর্থনীতির মূল কথা হলো অর্থনৈতিক নিয়ন্ত্রণকে রাষ্ট্রের অধীনে নিয়ে আসা। দুশো ছয়, মার্কেন্টাইল ব্যবস্থা পুঁজিবাদের বিকাশে সাহায্য করে পুঁজির ঘনীভবন ও জাতীয় স্তরে বাজার সৃষ্টির মাধ্যমে। নেক্সট দুশো সাত, অবাধ বাণিজ্য নীতির প্রবক্তা হলেন ব্রিটিশ অর্থনীতিবিদ অ্যাডাম স্মিথ। নেক্সট দুশো আট, ডিনের মতে, ফিলিপস ডিনের মতে সতেরোশো ষাট সালে ইংল্যান্ডে বস্ত্রশিল্পের মাধ্যমে শিল্প বিপ্লবের সূচনা ঘটেন। এই ফিলিপস ডিনের একটা বিখ্যাত বই হচ্ছে the first industrial revolution. এই গ্রন্থেই তিনি এই শিল্প বিপ্লব সম্পর্কে খুব সুন্দর আলোচনা করেছেন। তোমরা যদি ভবিষ্যতে কেউ ইতিহাস অনার্স বা এম এ পড়ো তাহলে কিন্তু এই বইটা অবশ্যই পড়তে হবে এই পেপারে। যাই হোক, দুশো নয়, ইম্পেরিয়ালিজম এ স্টাডি গ্রন্থের লেখক হলেন ব্রিটিশ ঐতিহাসিক হবসবম। দুশো দশ, ঔপনিবেশিক রাষ্ট্রের পুঁজিপতি শ্রেণীর অন্যতম লক্ষ্য হলো মুনাফা ও সম্পদ অর্জন করা, ইয়া বলেছেন হবসন।
নেক্সট, উদ্বৃত্ত মূল্যতত্ত্বের প্রবক্তা হলেন কার্ল মার্কস। নেক্সট, নয়া সাম্রাজ্যবাদের অর্থনীতি ব্যাখ্যা হলেন হবসবম। আমরা পড়ার বিষয় পক্ষ থেকে তোমাদের ক্লাস ইলে টুয়েলভে থার্ড সেমিস্টার ইতিহাসের চতুর্থ অধ্যায়টা সম্পূর্ণ করে দিলাম। আমরা আগেও বলেছি, এখনও বলছি, আমরা তোমাদের ঠিক উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যেইভাবে আমাদের নির্দেশ দিয়েছে আমরা ঠিক সেইভাবে চলেছি। দীর্ঘ তেইশ চব্বিশ বছর শিক্ষকতার অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে আমরা পড়ার বিষয় চ্যানেলটি আমরা শুরু করেছি এবং আমি ছাড়া তোমরা জানো আরও তেরো জন শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা আছেন যারা বিভিন্ন স্কুল কলেজের সাথে যুক্ত। তাদের সকলের ঐকান্তিক প্রচেষ্টায় আমরা এই চ্যানেলটা খুলেছি এবং যা দেব আমরা সমস্ত কিন্তু এই চ্যানেলের মাধ্যমেই দেব, অন্য কোনো কিছুর মাধ্যমে নয়। কাজেই আমরা বেশ কিছু জায়গায় দেখতে পাচ্ছি যে একটা চ্যাপ্টার যে মাত্র চল্লিশটা বা পঞ্চাশটা করলেই কিন্তু তুমি কমন পেয়ে যাবে। একটু তুমি দেখো, হয়তো তোমরা বয়সটা অত অভিজ্ঞতা হয়নি, পড়ে যাও দেখতে পারো, কিন্তু আমাদের অভিজ্ঞতা বলে এতদিন শিক্ষকতার অভিজ্ঞতা বা খাতা দেখা বা পড়ানোর অভিজ্ঞতা থেকে বলছি এটা কিন্তু সম্ভব নয়। কারণ তোমরা দেখেছো যে মাধ্যমিকের ইতিহাস কোশ্চেনেরও কিন্তু তোমরা দিয়ে এসছো, অবজেক্টিভ কিন্তু কমন সব পাওনি। কাজে অবজেক্টিভটা ভালো করে পড়তে হবে। আর নতুন বই, প্রত্যেকটা বই খুব সুন্দর। আবার বলছে অবজেক্টিভ আরেকটা বই থেকে আরেকটা বই, আরেকটা বই থেকে আরেকটা বই পড়লেই নতুন নতুন অবজেক্টিভ চলে আসছে, বুঝতেই পারছো। কাজে ভালো করে পড়ো। আমরা ওই বলার জন্য বলবো না যে পঞ্চাশটা বা ষাটটা পড়ে যাও, তোমাদের একটু পড়তে হবে। তবে এটা বলতে পারি যেগুলো স্টার দেওয়া আছে ওগুলো একটু ভালো করে পড়ো, কারণ ওগুলো খুব গুরুত্বপূর্ণ। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকু যদি তোমাদের ভালো লাগে, মনে হয় আমরা একটু বেশি দিয়ে দিচ্ছি, হ্যাঁ বেশি দিচ্ছি, এটা আমরা স্বীকার করছি, একেবারেই স্বীকার করছি, বিনা বাক্যে স্বীকার করছি। তবে আমরা এটা চাই যে আমাদের শিক্ষার্থীরা যাতে না ঠকে, কারণ সিলেবাসটা সত্যি আমরা চিন্তিত, একটু সিলেবাসটা বেশি হয়ে গেছে, সেটা কিন্তু আমাদের কিছু করার নেই, এটা মাথায় রেখো। তোমাকে পড়তে হবে, আমাদের পড়াতে হবে। কাজেই পড়ার বিষয়ের পক্ষ থেকে এতটুকুই অগ্রিম শুভেচ্ছা রইল। তবে এটা বলতে পারি, এগুলো পড়লে কমন পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। বিল গেটস বলেছিলেন তিনি অনেক মেধাবীকে ব্যর্থ হতে দেখেছেন, কিন্তু কোনো পরিশ্রমীকে ব্যর্থ হতে দেখেননি। কাজে তুমি ভালো পরিশ্রম করো, ভালোভাবে চেষ্টা করো। তবে এর একটা খুব ভালো দিক হচ্ছে সরকারি চাকরি বা যে কোনো কম্পিটিশান পরীক্ষায় কিন্তু এমসিকিউ পদ্ধতিতেই হয়। কাজে তোমরা এই যে অনুশীলনটা হয়ে যাচ্ছে এখন ফার্স্ট বা থার্ড সেমিস্টারে, সেটা কিন্তু ভবিষ্যতে সরকারি চাকরিতে বা বিভিন্ন কম্পিটিশান পরীক্ষায় খুব কাজে লাগবে। কাজেই ভালো করে পড়ো, বুঝে পড়ো, প্রপার গাইডলাইন্সে পড়ো, অবশ্যই জীবনে সফলতা হবে। পড়ার বিষয় পক্ষ থেকে এটুকুই কামনা করি।